এমনি তো আর নম নম করছে না। সেদিন ইউনুসকে দেখে কি বলেছিল? আ বাবা নম। এখন এই যে এপ্রিলের 17 তারিখের একটা রিপোর্ট পেয়েছি, আজকে তো 24 তারিখ, 17 তারিখের রিপোর্টে এসেছে এই দেশের এখন 100 জনের 77 জন মানুষ বলছে আমরা এই দেশের রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। আর আমরা এগুলো বানিয়ে নিয়ে, এগুলো সব খ্রিস্টানরা বানিয়েছে রিপোর্ট। এমনি মোদির মাথা খারাপ হয়ে গেছে, দাদা তো পাগল হয়ে গেছে। 100 জনের 77 জন। এমনি তো আর নম নম করছে না। সেদিন ইউনুসকে দেখে কি বলেছিল? আ বাবা নম। এমনি করে নাই, পেছনে কোনো কারণ আছে ভাই। আমরা আর একটু অ্যাক্টিভ হয়ে থাকি, দেখে আমার মনে হয় দাদার ধুতিও খুলে যাবে। ধুতি পরে থাকে তো, ধুতিও খুলে যাবে। যেভাবে ব্যবসা বাণিজ্য চীনের সাথে, তুরস্কের সাথে, সৌদির সাথে, পাকিস্তানের সাথে আরম্ভ অলরেডি করেছে, ওরা না খেয়ে মরবে। ওদের এখনই যে অবস্থা, শুধু চীন বলেছে যে 1000 বেডের হাসপাতালগুলো বাংলাদেশে আমরা 8টা বানাবো 8 বিভাগে। ওদের মাথা অলরেডি খারাপ হয়ে গেছে। করছে কি, কিচ্ছু লাগবে না, শুধু একটু একটু ছেড়ে দে, আর এর সাথে কোরআনটা জপ করে দেন, সোনায় সোহাগা পেয়ে।
আল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনুস দুই নবীর নাম নিয়ে বসে আছে। যেহেতু দুই নবীর নাম, তো আমরা আপনার কাছে বড় আশা করি দুইটা নবীর নাম নিয়ে আপনি আসেন, মোহাম্মদ একটা, ইউনুস একটা। সুতরাং এই দুই নামে মর্যাদা রাখে। জীবনের শেষ খেলা একটা খেলে দিন, যে এই দেশে কোরআনের বিধান আমি যাওয়ার আগে কায়েম করে দিয়ে গেলাম। 92 ভাগ এই দেশে যারা আছি আমরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, সব কৃতজ্ঞ থাকবে। এই কথা বলেন না কেন? এটা একটা দেখার আশা জাগে, সারা জীবনের আশা আমার, যে কোরআন দিয়ে কি করে চলছে দেশটা আমি যেন দেখে মরতে পারি। বলেন আমিন। কোরআনের পাখি যতগুলো স্বপ্ন দেখেছিল সবগুলো আল্লাহ দেখিয়েছে। উনি বলেছিল না যে এখান থেকে শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি পড়বে, তাই পড়েছে। খালি বলেছিল যে ইঁদুরের গর্ত পাবে না জালেমরা, তাই পাচ্ছে না। যেটা যেখান থেকে মুখ বের করছে কেরামত কাজীর মতো সেটা ধরা পড়ছে। উনি বলেছিল যে এই দেশে আমার আশা, আমার বিশ্বাস কালেমার পতাকা পথ পথ করে উঠবে। উনি দেখতে পারেন নাই, ওনার নাইবে রসুল আমরা আছি না। এই কথা বলেন না কেন? আমাদের স্বপ্ন এটা, আমরা যেন চোখে দেখে যেতে পারি। বলেন আমিন। আমার কথা ছিল আমি আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা। আল্লাহ প্রথমে ডাক দিলেন ইমানদার কার। ইমানদার কারা এই হাদিস দ্বারা প্রমাণিত। ভালো কাজ দেখলে আপনার ভালো লাগবে, অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে। যদি লাগে তাহলে বুঝবেন আপনার ইমান আছে, যদি না লাগে আপনি যত বড় বুজুর্গ দাবি করেন আপনার ইমান নেই। অদখলো বহু বচন এইটা। আল্লাহ বলেন সবাই মিলে প্রবেশ করো ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। আল্লামা বায়জাবি রহমতুল্লাহ আলাইহি, নাসিরউদ্দিন বায়জাবি উনি লিখেছেন, তুমি যে আল্লাহর ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করলে তার প্রথম প্রমাণ হচ্ছে আত্মসমর্পণ করা। তুমি যদি দেখো যে আমি আত্মসমর্পণ করেছি, তাহলে বুঝবে যে আমি ইসলামে প্রবেশ করলাম। এখনো পরিপূর্ণ হয়নি, আরো চারটা আছে। এক নম্বরে আপনি আত্মসমর্পণ করবেন কার কাছে? কোরআনে কারিম আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর উদাহরণ সেট করেছে। সূরা বাকারার 131-32 নম্বর আয়াতে পাবেন এই দলিলগুলো। ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করা হয় সময়ের কথা যখন আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীকে আল্লাহ বলেছিলেন আত্মসমর্পণ করো, উনি বললেন আমি আত্মসমর্পণ করলাম, স্যালেন্ডার অলরেডি করে ফিরেছি। ওনার স্যালেন্ডারের ধরন কি ছিল? এখানে কয়টা ধরন পেয়েছি আমি, এদিকে তাকান। এক নম্বরে উনি ধরন দিয়েছেন, গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ বলেন আত্মসমর্পণ করো, আসলেন। তিনি বললেন এখানে বসে কিভাবে করা যায়? আল্লাহ বলেন গাছের মাথায় বসেই খাতনা করো। উনি কোড়াল দিয়ে ওখান থেকে খাতনা করে ডাক দিলেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এটা প্রথম ধরন, যেখানে যা বলেছে আল্লাহ ঠিক ওই জায়গায় তাই করেছে। দ্বিতীয় ধরনে এসেছে হযরত ইব্রাহিম এবং ইয়াকুব নবীর নাম পেয়েছি। জীবনে সর্বশেষ যে দিন ইন্তেকালের আগে আওয়াসা বিহা ইব্রাহিম বানি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব ইন্তেকালের আগে তার সন্তানদেরকে আমি কিন্তু ধরন বোঝাচ্ছি যে আত্মসমর্পণ কিভাবে করবেন। এক নম্বরে যেখানে যা বলেছে সেখানে তাই করা। ওনার জীবনে বড় বড় 50টা পরীক্ষা পেয়েছি আমি। সন্তানকে জবাই দেওয়া, আগুনের ভেতরে ঝাঁপ দেওয়া, সন্তানকে মরুভূমিতে রেখে আসার, আল্লাহর কাছে 86 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করে সন্তান চাওয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন। এরকম একটা দুইটা না, পুরা জীবনে তার 50টা পরীক্ষা ছিল। প্রতিটি পরীক্ষায় আমার আল্লাহ তাকে উত্তীর্ণ করেছেন।
এই জন্য সেখানে যা বলেছে আল্লাহ সঙ্গে সঙ্গে তিনি পাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার দ্বিতীয় ধরন ছিল এটা, জীবনের শেষ দিন ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, আমার কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্যে মনোনীত করেছেন একটা দিনকে। এই জন্য দিনের আগে আলিফ লাম দিয়েছেন। আলিফ লাম শুধু শেষ না, এর আগে কম আছে, লাকুমুদ্দিন। কম দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন শুধু ইসমাইল আর ইসহাক না, ইসমাইল ইসহাক হলে কম দিতাম না, কমা দিতাম। তামাম পৃথিবীতে ইব্রাহিমের সন্তান যারা কিয়ামত পর্যন্ত আসবে সবাই এই বহুবচন জমির এই কোমের ভেতরে আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে আমরা ইব্রাহিমের সন্তান যারা দাবি করি, জাতির পিতা হিসাবে যাকে আমরা মানি, নাম কি? আরো জোরে। উনি ওনার সন্তানদেরকে উপদেশ দিয়েছেন, ওসিয়ত করলেন, ওই সন্তানের ভেতরে আমি নেই, আপনি নেই। তাহলে আমাদের জন্য উপদেশ কি ছিল? ইন্নাল্লাহ হাসতাফা লাকুমুদ্দিন, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন। এখন দিন কি? এই রাতের পরে যেটা আসবে ওই দিন। বলেন বলেন। পড়া কোরআন শরীফে আমি দিনের 19টা অর্থ পেয়েছি। প্রতিটি জিনিসের সামনে আপনাকে আত্মসমর্পণ করা লাগবে। সবচেয়ে বেশি আমার কাছে পারফেক্ট মনে হয় দিন মানে জীবন ব্যবস্থা, ইসলাম। এই জন্য ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। এরকম সূরা 17টা আয়াত আছে। এই সবগুলো আয়াতের সামারাইজ কথা এই, আল্লাহর কাছে মনোনীত একটাই জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। সুতরাং বাংলাদেশে যারা আজ ইসলাম বাদ দিয়ে অন্য কোনো বিধান, অন্য কোনো নিয়ম নীতি কায়েম করতে চাচ্ছেন, আল্লাহর কসম আপনি জীবনেও ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি। আমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চাই, এই জন্য জীবন ব্যবস্থা হিসাবে এই বাংলাদেশে আমরা কায়েম করতে চাই কাকে? ইসলামকে। বলেন বলেন, আরো যারা বলেন। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, এটাই তো আমার রাজনীতি। এটা যদি ধর্ম ব্যবসা মনে হয়, এটা আমার ধর্ম ব্যবসা। কারণ আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চাই। আমার পিতা আমাকে ওসিয়ত করেছে, এক কথা বলছে ঠিক। আমার পিতার শেষ ওসিয়ত ছিল ওয়ালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হতে পারো।
আমরা পুরুষ মানুষ যারা, আমাদের মুসলমান হওয়ার নিয়ম, মেয়েরা যারা এসেছে তাদেরও মুসলমান হওয়ার নিয়ম নেই। এই কোরআনে আল্লাহ 500 আইন দিয়েছেন, শরীয়তের বিধান বলা হয়। এগুলোর সামনে স্যালেন্ডার করা, আত্মসমর্পণ করা, নিজের মন আর বলে কিছু নেই। ওই যে আয়াতটা পড়লাম আমি শপথের দিনও পড়েছিলাম, ইন্না সলাতি, এর ভেতরে সব আছে, অনুসুকি এর ভেতরে আরো বেশি আছে, সলাতের ভেতরে যত কিছু আছে নুসুকের ভেতরে আরো বেশি আছে। আমার সলাত, আমার নুসুক, নুসুক মানে কি? শুধুমাত্র কোরবানি। এটা তাফসিরে ওই যে মাযহারিতে আছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি মাযহারি তাফসিরে উনি লিখেছেন। এই জায়গায় আমি ব্যাখ্যা করতে গিয়ে পেয়েছি নুসুক শব্দের তিনি তিনটা অর্থ দিয়েছেন। এক নম্বরে নুসুক মানে কোরবানি করা, দুই নম্বরে নুসুক মানে হজের কার্যকলাপ, তিন নম্বরে নুসুক মানে এবাদত বন্দিগি। বলেন তো একটা জীবনে এর বাইরে আর থাকে কি? বলেন, এর বাইরে আর কিছু থাকে না। তার মানে আমার নামাজ, আমার জীবনের যত কোরবানি আছে, এমনকি আমি যদি বেঁচেও থাকি, আমি যদি মরিয়েও যাই, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার রবের জন্যে। মুসলমান পুরুষ মানুষ আমরা যারা এখানে দাবি করছি, আমাদের জাতির পিতা আমাদেরকে শিখিয়েছেন মুসলমান হওয়া লাগে কি করে। জীবনের প্রথম দিন থেকে তিনি পরীক্ষা অবতীর্ণ, 50টা পরীক্ষা পর পর দিলেন, কোনো পরীক্ষায় তিনি ফেল করেননি। আমরা তার সন্তান হিসাবে ফেল করলে হবে? বলেন বলেন। হ্যাঁ, আমাদের মা হযরতে হাজেরা তিনিও পরীক্ষা দিয়ে তিনি এমন মুসলমান ছিলেন আল্লাহর সিদ্ধান্তের সামনে। তিনি শুধু স্বামীকে বলেছিলেন, স্বামী আমার, মরুভূমির ভেতরে পানি আর খাবার ছাড়া আমার এই মাসুম বাচ্চাকে সহ রেখে যাচ্ছেন, এটা কি নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? হযরত ইব্রাহিম 86 বছর বয়সে পাওয়া সন্তান, কথা বলতে পারছিলেন না, শুধুমাত্র ইশারা দিয়েছিলেন আকাশের দিকে, আমার ইচ্ছা না আল্লাহর ইচ্ছা। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম কথা ইঙ্গিত দেওয়ার পরে হাজেরা আমাদের মা, তিনি যে কথার জবাব দিলেন যে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যান, ওই আল্লাহর ওপরে আমার ভরসা এতটাই বেশি আছে, যার আদেশ মতো আপনি আমার সন্তানকে মরুভূমিতে রেখে গেলেন, উনি জীবনও আমার সন্তান আর আমাকে পানি আর খাবারের অভাবে মারবেন না। তার এই বিশ্বাস সত্য হয়েছিল না হয় নাই? এখনো পর্যন্ত তার প্রমাণ জমজম। এক কথা বলে না কেন? নবী ইব্রাহিম দোয়া করেছিলেন, আমার সন্তানদেরকে ফল ফসলাদি, ফল ফলাদি দিয়ে তুমি রিজিক বৃদ্ধি করে দেবে। আপনি দেখেন খালি পাহাড় পাথর আর মরুভূমি, কিচ্ছু নেই, অথচ আরব জানে কোনো খাবারের অভাব আছে। ইব্রাহিম নবীর দোয়া এটা।
হাজার হাজার বছর আগে দোয়া করেছিলেন, ওখান থেকে আরম্ভ হয়েছে। যদি ইব্রাহিমের আদর্শ আজও তারা মেনে চলতে পারে, তাদের অভাব কোনোদিন হবে না। আমরা ইব্রাহিমের সন্তান দাবি করছি, আমাদের মা বোনদেরকেও হাজেরার মতো এরকম তাওয়াক্কুল করা লাগবে, ভরসা করা লাগবে। কার প্রতি? 86 বছর পর্যন্ত তার সন্তান হয়নি, কোনোদিন তিনি মাজারে যাননি, কবরে যাননি, কোনো বাবার কাছে যাননি। আর আপনি, আপনার ভেতরে আকীদাটা, আমি এই যে ইসলামে প্রবেশ করার 5টা কথা বলছিলাম, তার দ্বিতীয় নম্বরে এটা আকীদা সাফ করা লাগবে, আকীদা বিশুদ্ধ করা লাগবে। অধিকাংশ মেয়েদের নামাজ আছে, রোজা আছে, পর্দাও করে, কিন্তু একটু অসুখ বিসুখ হয়ে গেলে, সন্তানাদি হতে একটু দেরি হলে ওরা আর মাথা ঠিক থাকে না, চলে যায় একবারে আটরশি, একবারে চলে যাচ্ছে যে সুরেশ্বরী। আর এই যে গোয়ালন্দ ঘাট পাওয়ার আগে এক মাজার আছে, অনেকে যে মাথা ঢোকাচ্ছে। এমনকি আমার মতো হুজুর পেলেও অনেকে পাগল হয়ে যায়। সেদিন বগুড়াতে এক মহিলা এসে বলছে, মহিলা না স্বামী পাঠিয়েছে, ওর স্বামী এসে বলছে হুজুর আপেল পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফো দিলাম। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমনভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল ফেলে দিলাম। বলছে আপেল কই? ফেলে দিয়েছি। কেন? আরে ভাই আপেল পড়ি যদি ছেলে হইতো তো আমার ম্যাডামের তিনটে মেয়ে হইতো না, আমি ওরে শুধু আপেল খাওয়াতাম। এত কিছু পড়ে শুনে তারপরও তিন মেয়ে, আর আপনি আমার কাছে এসেছেন যে আপেল পড়া নেবে, আপেল ফেলে দিয়েছি। বলছে আমার বউ পাঠিয়েছে খালি মাপার মেয়ে হয়, হুজুরকে দিয়ে এমন আপেল পড়াবেন যেন ছেলে হয়। আমাকে ডাউনলোড করে দেব। মা বোনেরা আকীদা বিশুদ্ধ করেন। একটা মাজলুম দল বাংলাদেশে, জামাত ইসলামী বাংলাদেশ, তাদের আকীদা ঠিক নেই, আকীদা ভ্রান্ত। এই কথা তুলে অনেকে ফতোয়াবাজি করে। দাঁত মুখ খুলে ফেলা দরকার এই শয়তানগুলো। কিসের আকীদার কথা বলেন? বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এর বাইরে যদি কোনো আকীদা থাকে ওই জামাত আমি মানি না। আপনি জিজ্ঞাসা করে দেখেন যদি কেউ থাকে জামাত ইসলামের, তারে এমনি গোপনে বলেন যে তোমার আকীদা কি? ও যদি বলে আমার বাবার আইন কায়েম করা আমার আকীদা, ওরে ওই সময় ওই দল থেকে বাদ দিয়ে দিবে। আমার আকীদা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। আলা আল্লাহ খন্ত অলাম, এই কথা বলছেন না কেন? জমিন যার আইন চলবে, এই আকীদা বিশুদ্ধ করে।
এই আকীদা অনেকের নেই, তাদের কোনো ফতোয়া নেই। অথচ এই মাজলুম দলটার উপরে আজ বছরের পর বছর এরকম মিথ্যা তহমত দিয়ে জাতিকে দূরে রাখতে চায়। জাতি এখন বুঝে ফেলেছে যে বাংলাদেশে একমাত্র সঠিক আকীদাই এদের, যারা বলে আল্লাহর জমিনে আমরা আল্লাহর আইন চাই, আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই না। এটা আপনি আন্দাজে উল্টাপাল্টা ধারণা করবেন না, আমি সঠিকটা বললাম। আপনি খুঁজে দেখেন, যদি এর সাথে না মেলে আপনারও দল করার দরকার না। 3 নাম্বারটা বলছে উন্নত চরিত্র অধিকারী হওয়া লাগবে আমাদের। উত্তম চরিত্র গঠন করার মৌলিক যে পদ্ধতিগুলো আছে এগুলো অনুসরণ করা দরকার। আপনার চরিত্র যদি ভালো না হয়, উন্নত না হয়, আপনি জীবনে ইসলামে প্রবেশ করেছেন এটা বলতে পারেন না। আজ বিশ্বের বহু মানুষকে আমরা দেখতে পাচ্ছি তারা উপরে মানবতার কথা ছড়ায়, কিন্তু তাদের চরিত্র, এই যে ভারতে মুসলিম আইন, আমাদের বাপদাদাদের ধর্ম, আমার বাপদাদার হাজারো বিঘা জমি জায়গাগুলো ওয়াকফ করা, সেটা এখন অবৈধভাবে জোর করে জবরদস্তি করে অবৈধ আইন পাশ করে দখলের চেষ্টায় আছে। কথা বলছেন এখানে? আমি যে হাদিস পড়েছিলাম হযরতে আবু যর থেকে বর্ণিত, মনে আছে আপনাদের? মানিদ দাগামা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যেই জিনিস তোমার না, ওইটা যদি জোর করে নিজের দখলে নিয়ে নাও, আমি নবী দুইটা কথা তোমার বিরুদ্ধে বললাম, ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত না। 2 নাম্বারে ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। আজ ইহুদি আর এই মুশরিকরা এটা তো করেই নিয়েছে, অন্যের জিনিস দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে ইসরাইল আর এই মুশরিকরা, এই কথা বলছেন। দ্বিতীয় নম্বর, বাংলাদেশের সাথে একটা মিল আছে, আমি বলছি না, আমি যেই বললাম আমি বলছি না, আপনারা বলছেন ঠিক আছে, বলার দরকার নেই। হাদিসের প্রথম পয়েন্টটা কি ছিল? মানে দা মা লাইসা লাহু, যে ব্যক্তি অন্যের জিনিস নিজের দখলে নিয়ে নেয়, ফালাইসা মিন্না, সে নবীর উম্মত না। এজন্য ফা আছে মাঝখানে, ফাটা 19টা অর্থে আসে। এখানে ফা দিয়েছেন খেলা করার জন্য না, নবীর প্রতিটি কথা গবেষণামূলক। ফালাইসা মিন্না, যদি সত্যি উপরের কাজ করেন, নিচের যে শাস্তি আপনার উপরে বর্তাবে। কিন্তু ব্যাখ্যায় আমি আর একটা দুইটা জিনিস পড়েছি, এদিকে তাকান, কষ্ট হচ্ছে না? এক নম্বরে বললাম কি, যারা যে জিনিস আমার না, ওই জিনিস যদি আমি জোর করে আমার দখলে নিয়ে নেই, আমার আয়ত্তে রাখি, তাহলে সঙ্গে সঙ্গে আমি নবীর দলভুক্ত থেকে বের হয়ে গেছি, আমি নবীর উম্মত। বলেন বলেন।
কিন্তু জিনিস যদি আমারই হয়, ওই জিনিস যদি আমার আয়ত্তে ছিল কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছে, ওটা যদি আমি আবার ফেরত পাই তাহলে আমি এই শাস্তির আওতার বাইরে। এটা ইসলামী ব্যাংক, যাদেরটা তারা ফেরত পেয়েছে। আপনি এখন যদি বলেন যে ওরা দখল করে নিয়েছে, আপনি পাগলামি কথা বলেন কোন কারণে? ওরা দখল করেছে মানে জিনিস ওদের, ওরা ফেরত পেয়েছে। যারা এতদিন নিয়েছিল ইসলামী ব্যাংক তাদের, এদের মাথার ঘাম পায়ে ফেলার রক্তের তৈরি করা। এই কথা বলছেন না কারো? আপনি বলেন এটা মিথ্যা কথা? যাদের জিনিস তারা ফেরত পেয়েছে, বলছে ওরা দখলবাজ, ওরা দখলদারিত্ব করিস। আরে শয়তান, এরা মিথ্যা কথা বলিস কোন কারণে? যাদের জিনিস তারা ফেরত পেয়েছে তারা এই শাস্তির আওতায় থাকবে না, সুতরাং তারা নবীর উম্মত থাকবে না। না, হ্যাঁ, যে জিনিস আপনার না, আমরা আগস্টের 5 তারিখের পর থেকে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু যে জিনিস যার না, সে বাবা শাহজালাল সব হালাল করে নিচ্ছে। নাকি রাজবাড়ি নেই আছে মানে নাম ধরা লাগবে? কত জিনিস আপনার না, আপনি নিজের মনে করে সে বিভিন্ন কায়দায় নিয়েছেন। যারা যা নিয়েছেন, ঘাট দখল, মাঠ দখল, বাজার দখল, দোকান দখল, অনেক জিনিস দখল, মেয়ে দখল, বউ দখল, সব ফেরত দিই। আমি আর নিচে নামতে পারলাম না। কত কঠিন কঠিন শাস্তির কথা দেখতে পাচ্ছে। ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। না, আপনার রাগ হলে নবীজিকে বলেন আমার কোনো দোষ নেই ভাই, আমি অ্যাডভার্টাইজ করছি, এই কথা বলেন না। আপনার উন্নত চরিত্রের নমুনা এই। আপনাকে গালি দিয়েছে এই যে চেয়ারম্যান সাতক্ষীরার আলিপুরের এই আব্দুর রউফ, এই চেয়ারম্যান কয়েকদিন আগে এক পিয়নতারে গালি দিয়েছে, বলেছে একটা বাটপার, একটা বিয়াদব। সে আলেমদের অপমান করবে না করবে, কেউ চরিত্র তো ওইরকম, খালি মানুষের জিনিস কিভাবে মেরে খাবে সেই ধান্দা থাকে। এখানে চরিত্র ঠিক করে। উন্নত চরিত্রের অধিকারী কারা এই দেশের মানুষ এখন সব অলরেডি বুঝে ফেলেছে। এই জন্য ইসলামে প্রবেশ কারা করছে? আপনার এখন যদি এই লাইন দিয়ে পরিমণি হেঁটে যায়, আপনি ওয়াজ বাদ দিয়ে দৌড় দেবেন, কিন্তু সবাই না। পরিমণি না, পরিমণির খালাও যদি হেঁটে যায় এই লোক দৌড় দেবে। যদি দৌড় দেয় তাহলে মানুষ ওনার সাথে আমিও দৌড় দেব, জীবনও যাবে না, কারণ ওইভাবেই গড়ে উঠেছে। আল্লাহর কসম আপনাকে আমি গ্যারান্টি দিয়ে গেলাম, মাত্র 6 মাস ওই 9টা বিষয় খালি পূরণ করেন, আল্লাহর কাছে 6 মাসের ভেতরে আল্লাহর কসম আপনি ভালো মানুষ হয়ে যাবেন, আপনার জীবনই পাল্টিয়ে যাবে। 4 নাম্বারটাই পেয়েছি, সব কাজে এখলাস লাগবে। আর এটা যাদের ভেতরে আছে আমি নিজে প্রমাণ করেছি আমিরে জামাতকে দিয়ে, বাংলায় বলছি ভাই ওপেন, এটা রেকর্ড হচ্ছে। আমি ওনারে নিজে পরীক্ষা করার জন্যে না, এমনিতে একবার হাতের ভেতরে 60,000 টাকা দিলাম যে স্যার এটা রাখেন। আল্লাহ সঙ্গে সঙ্গে সামনে নুরুল ইসলাম বুলবুল ভাই ওনারে দিয়ে বলছে সংগঠনের কাজে লাগে। আমি দিলাম ওনার পারিবারিক খরচ করার জন্য, ব্যক্তিগত লোকটা দিয়ে দিলে দেখলেও না কয় টাকা আছে।
কুষ্টিয়ায় গিয়েছিল, কানে কানে আমি টাকা দিলাম হাতের ভেতরে, প্রথমে 15,000 আর ঘরের ভেতরে এসে 10,000। ও ছাতা সব দেখি সামনে শাহাবুদ্দিন ভাই ওনারে দিয়ে দিই। কি গো টাকা দিয়ে কি করব? যারে দি খরচ করার জন্যে। আরে কোনো মানুষ যদি দুনিয়া বিমুখ হয়ে যায়, ওর ভেতরে আল্লাহ এমন এমন সূক্ষ্ম জিনিস দান করে যেটা পৃথিবীর অন্য কেউ জানে না। এই দেশের সাংবাদিক প্রশ্ন করেছিল আমির জামাতের কাছে যে এত জনপ্রিয় আপনার এত দল, তো একবারও তো ক্ষমতায় যেতে পারেন না, আপনাদেরকে মানুষ চায় না কেন? জবাব দিয়েছে, মুয়াজ্জিন আজান দেয়, সবাই নামাজ পড়তে আসে, আজান তো আমরা ঠিকই এখলাসের সাথে দিচ্ছি, এদেশে মানুষ সাড়া না দিলে দোষ কি মুয়াজ্জিনের নয় মুসল্লিদের? আপনি সূক্ষ্ম কথা কি বের করা অত সহজ? 5 নম্বরটাই পেয়েছি, লেনদেনে স্বচ্ছ হওয়া। এটা নারী পুরুষ আমাদের অনেকের ভেতরে নেই। যে দোকানে বাকি খায় ওই দোকানের সামনে আর যায় না। আপনি ইসলামী এখনো পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি। 5টা বিষয় থাকতেই হবে, 9টাকে আমি সামারাইজ করলাম। এটা ফিসিল আলীর কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব এমন সুন্দরভাবে দিয়েছেন না। 1 নম্বরে আত্মসমর্পণ করা লাগবে দিনের কাছে, 2 নম্বরে বিশুদ্ধ আকীদা তৈরি করা লাগবে, 3 নম্বরে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে, এটা ট্রেনিং দেওয়া লাগে, এমনি হয় না। 4 নম্বরে এখলাস লাগবে প্রতিটি কাজে, 5 নম্বরে লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে। আল্লাহ নারী পুরুষ যারা আমরা এসেছি প্রত্যেককে এই 5টা কাজ করে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা তৌফিক দেন। সম্মানিত মা বোনরা, আপনাদের জন্য আমার জীবনের একটাই ওয়াজ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একটা দিনের জন্য তিনি পর্দা করেননি, জীবনে এক হজ করেননি একবারও, একটা টাকা যাকাত দেননি, কিন্তু আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন আর জান্নাতে একটা ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে। তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, একটাই মাত্র কারণ, তিনি জীবনে কোনো দিন, হ্যাঁ এতে বলতে পারেন যে এতদিন নামাজ পড়লো না, রোজা রাখলো না, পর্দা করলো না, জান্নাত পাবে মানে? হ্যাঁ পাবে, কারণ উনি ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হয়, মানে পাননি তাই মানেননি। কিন্তু ওনার জীবনী পড়ে আমি একটা বিষয় ক্লিয়ার, কোনো দিন এক দিনের জন্য স্বামীর মনে কোনো দিন তিনি দুঃখ দেন। এখানে যারা আছেন একটা কথা আপনি বলতে পারবেন যে জীবনে বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন একটা দিনের জন্য আমার স্ত্রীর কাছে আমি কোনো দুঃখ পাইনি? হাত তোলেন তো এরকম স্বামী? হ্যাঁ, প্রত্যেক দিনই পায়, একটা মানুষও নেই। একজন মুরব্বী মানুষ আছে, আপনার স্ত্রী আছে?
হ্যাঁ, আল্লাহর অলিটা পাওয়া গেল। এই তো দাঁড়ান তো দাদা, এই এরকম বউ দেখে বিয়ে করতে আর না তাও না। সম্মানিতা মা বোনেরা শুনলাম বিভিন্ন জায়গায় বসে আছেন, দেখেন লক্ষ লক্ষ মানুষ এখানে, এখানে না থাকলেও ক্যামেরার সামনে আছে, সারা পৃথিবীর কত মানুষ দেখতেছে। একটা স্বামী হাত তোলে না, একটা বুড়ো হাত তুলিস
সুবহানাল্লাহ। আল্লাহর ঘরে আছে।
না। আমি তো আশা করছিলাম কোথায় যে সামনে তিন চেয়ার আর হাত তুলবে, না আমিও পারলাম না, কারণ মিথ্যা কথা বলবো কি করে, দুঃখ পেয়েছে এই জন্য হাত তুলতে পারি না। তারপরও আমি ম্যাডামের ওপরে খুশি, এটা রেকর্ড হচ্ছে তো, না এটা আজকে সে আর থাকতে দেবে না। না উল্টিয়ে যদি বলা হয় যে এখানে মেয়েরা যদি বলে, বলেন তো যে জীবনে কোনোদিন স্ত্রীর মনে একদিনের জন্য নবীর মতো দুঃখ দেয়নি এরকম স্বামী আছে কিনা, তাও পাওয়া যাচ্ছে না। সম্মানিত মা বোনেরা, নামাজ রোজা পর্দা এটা তো মাস্ট বি করাই লাগবে, কিন্তু স্বামীকে অনেকে গুরুত্ব দিতে চান না। খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাত দেওয়ার কারণে এটা ছিল স্বামীর খেদমত। আল্লাহ মেয়েদেরকে এই লাইনে খাদিজাতুল কুবরাকে অনুসরণ করার তৌফিক দিন, আমিন। আমি জেলখানায় তিনটা বই লিখেছিলাম ছোট ছোট করে, তার ভেতরে এই যে একটা সৃষ্টি নিয়ে লেখা, শিক্ষিত মানুষরা নিয়ে যান, কয়েক পিক আছে আমার এই গাড়িতে, যদি পারেন এটা নিয়ে যান। আমি প্রিন্সিপাল সাহেবকে এটা দিলাম, যদি থাকে আপনারা নিয়ে যান, গাড়ি থেকে কাজে লাগবে। আগামী 16 তারিখে এই বালিয়াকান্দিটা মাহফিল আছে, কোন জায়গায় যেন ভাই?
তেতুলিয়া।
তেতুলিয়া, বালিয়াকান্দি তেতুলিয়া, এই যে ওনার মাদ্রাসায় আছে।
মাদ্রাসা সুপার।
আমিও কিন্তু 9টায় উঠবো, না 9টায় তুলে দেবেন। মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে 41 কদম কাঁধ পাল্টানোর কি ব্যবস্থা আছে? এটা আপনার কাঁধে ব্যথা হয়ে গেলে করবেন, এটা করা হাদিসের নিয়ম না। মৃত ব্যক্তির জানাজার সময় ফাতিহার গোরখানে দেওয়া যায়, এটা সেখানে কি শরীয়ত বৈধ কিনা? জানাজার সময় ফাতিহা সূরা পড়ে এমনি দোয়া করবেন, অসুবিধা নেই। আমার মনে হয় রাত বেশি হয়ে গেছে, 11টা 15, আমি এত রাত কথা এখন বলি না, 11টায় শেষ করে দিই। আল্লাহুম্মা আমিন। এই মোনাজাত তো বসে করেন, মোনাজাত বসে করেন, গাড়ি থেকে যাওয়ার সময় বইটা নিয়ে যান, কাজে লাগে। লাই।